Flagship খ্যাত ব্র্যান্ড samsung লঞ্চ করতে যাচ্ছে Galaxy S twenty five Ultra নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। চলুন বন্ধুরা, ফার্স্ট অফ অল কথা বলা যাক Galaxy S twenty five Ultra নিয়ে। Galaxy S twenty five Ultra মার্কেটে হতে চলেছে অ্যাজ এ এআই ফোন। তবে আরো কিছু নতুন ফিচার অ্যাড করা হয়েছে, যেটাতে আপনার ফোনে অ্যাবিলিটি পাবেন ইমেজ জেনারেট করার জন্য এবং এক্সটেন্ড করতে ব্যবহার হবে এআই। ধরুন আপনি ফোনে কথা বলছেন, যার সাথে কথা বলছেন সে অন্য কোনো ভাষায় কথা বলছে, লাইক ইংলিশ অথবা হিন্দি, যেটা টেক্সট মেসেজের মাধ্যমে চলে আসবে, যেটা আপনাকে সাহায্য করবে ইমেল লিখতে এবং মেসেজ দেখতে। সো এটা হচ্ছে using A I suggestion. So as a A I phone হতে চলেছে Galaxy S twenty five Ultra এই ফোনটি। মানে এসব কিছু আইফোনও করতে পারেনি যেটা samsung করতে চলেছে। I hope Galaxy S twenty five আলট্রার জন্য এটা বড় হাইপ। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। সো আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র তিরিশ থেকে বত্রিশটা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। টাইটেনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকবে গ্লাস, তবে সাথে থাকবে সুন্দর একটি ডিজাইন। আগের প্রিভিয়াস জেনারেশনের গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রার মতোই ডিজাইন থাকবে এই ফোনেও, ডিজাইনে কোনো চেঞ্জেস থাকছে না। সেই সাথে কার্ভ ডিসপ্লে থাকার সম্ভাবনা রয়েছে। আবার লিক্স অনুযায়ী জানা যাচ্ছে এই ফোনটার ডিসপ্লে হবে ফ্ল্যাট। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point eight inch dynamic L T P O AMOLED display, যাতে থাকছে টু কে রেজলিউশন, অর্থাৎ চোদ্দশো চল্লিশ বাই একত্রিশশো বিশ পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফাইভ জিরো ফাইভ। তবে এখানে থাকবে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করবে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকবে Qualcomm Snapdragon eight Gen four, যেটি থ্রি ন্যানোমিটার টেকনোলজির উপর বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো এবং ষোলো ওয়ান টেরাবাইটের এই তিনটি ভেরিয়েন্ট থাকবে। তবে থাকবে না কোনো মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। এখন কথা বলা যাক এই ফোনটার মেন হাইলাইটেড ফিচার এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে টু হান্ড্রেড মেগাপিক্সেল, টুতে থাকছে টেন মেগাপিক্সেল টেলিফোটো লেন্স এবং থার্ডে থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে ফাইভ এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং ফোর্থে থাকছে ফিফটি মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন এইট কে রেজলিউশনে এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএস এর সুবিধা। ফোনটির সেলফিতে থাকছে twelve megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। সো এই ফোনটা ক্যামেরা সেটআপ আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি।
তবে সাথে থাকবে না কোনো চার্জার। তবে এই ফোনটাতে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের ওয়্যারলেস চার্জিং এবং ফোর পয়েন্ট ফাইভ ওয়াটের একটি রিভার্স চার্জিং এর ফ্যাসিলিটি থাকছে। এছাড়াও সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে, সেই সাথে থাকছে ডুয়েল স্টেরিও স্পিকারের মতো উল্লেখযোগ্য ফিচার। সো ভিউয়ার্স, এই ছিল Galaxy S twenty five আলট্রার full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট হাজার টাকার মধ্যেই। আর এই ফোনটি খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে চলে আসবে, তবে আনঅফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এরকম মোবাইল ফোন সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।